وقد خاب من دساها. والسماء.
এক সপ্তাহ মাদ্রাসায় আসেনি কেন?
এক সপ্তাহ মাদ্রাসায় আসে নাই কেন? ব্যবস্থা নেই।
মার মারবে খুব।
হুম।
ও নেবে, ব্যবস্থা করবে নবী পরে। লাইভ চলছে।
লাইভ আমি একটা জিনিস বুঝতে পারিনি, এইটা।
তারা প্রত্যেকে স্টেজের পাশে চলে আসো। আমরা একবার নাম ডাকবো, একবার থেকে দুবার নাম ডাকবো, তারপরে অ্যাবসেন্ট থাকলে আমরা বাদ দিয়ে দেবো। তাই প্রত্যেকেই যারা গজল বলবে তারা সকলেই স্টেজের ভিতরে চলে আসো, এই প্যান্ডেলের ভিতরে।
ওগুলো একটা দিয়ে দাও।
আমাদের গজল বলতে আসবে মুরসিনা খাতুন, মুরসিনা খাতুন।
টাকা ইনকাম করো? হুম? টাকা ইনকাম হয় হুম, মাসে কেরম হয়? মাসে দশ ডলার তেরো ডলার।
এরপরে গজল বলতে আসবে নাজিফা খাতুন। এরপরে গজল বলতে আসবে নাজিফা খাতুন। তারপরে গজল বলতে আসবে মহাসিনা খাতুন।
ভালো ক্লিয়ার হচ্ছে? আমার টাকা খরচ সাবস্ক্রাইব হয়ে গেছে।
লোক বসার জন্য জায়গা ধরে রাখো।
কেনটা বল কি করে বলে, ওই যে ব্যাংক সেট আপ করতে হবে তো। হুম। তো ব্যাংক সেট আপটা কি তুমি করতে পারো? আর তোমার নাম্বারটা নিয়ে নেবো, তুমি করে দেবে।
আসসালামু আলাইকুম নাতে রাসূল
হুম।
লাইভ হচ্ছে।
ওই তো লালুর কাছে আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়া মিনার ঝুপড়ি ঘরে মোরে নবী ঘুমাই রে। মায়া মিনার ঝুপড়ি ঘরে মোরে নবী ঘুমাই রে। ও সে নূরে খোদা নুরুল হুদা, ও সে নূরে খোদা নুরুল হুদা, আরে লো মোদের তরে রে। মায়া মিনারে ঝুপড়ি ঘরে মোরে নবী ঘুমাই রে। আল্লাহ যারে আপন নূরে যতনে গড়েছিল, সেই নূরকে খোদা টুকরা করে এই ভবে পাঠিয়ে দিল। ও সে নূরকে দেখে জিবরিল আমিন, ও সে নূরকে দেখে জিবরিল আমিন সে ধাঁধায় পড়ে গেল রে। মায়া মিনার ঝুপড়ি ঘরে মোরে নবী ঘুমাই রে। দায়েতে বাসির কাছে যখন আমার নবী গেল, ইট পাথর মেরে নবীর রক্ত ঝরিয়ে দিল। তবু দয়ার নবী তাদের তরে, ওগো দয়ার নবী তাদের তরে করেনি বদদোয়া গো।
মায়া মিনার ঝুপুরি ঘরে মোরে নবী ঘুমাই রে। নবীর নূরের পরশ পেয়ে ওই কাবাজ চমকে যায়। নতুন করে হযরত বেলাল কাবাতে আজান দেয়।
স্টান হলে ভালো হতো, বুঝলে?
বেলালের ওই আজান শুনে, বেলালের ওই আজান শুনে আর সে সকাল হলো রে। মায়া মিনার ঝুপুরি ঘরে মোরে নবী ঘুমাই রে। ও সে নূরে খোদা নুরুল হুদা, ও সে নূরে খোদা নুরুল হুদা, আর এলো মোদের তরে রে। মায়া মিনার ঝুপুরি ঘরে।
গজল যে হবে পাঁচ মিনিট সময় দেওয়া হবে, পাঁচ মিনিটের মধ্যে গজলটা সমাপ্ত করতে হবে।
লাইফ হচ্ছে বলবি তো লোক।
এরপরে প্রতিযোগী মোসাম্মদ
হুম,
নাজিফা খাতুন।
কি উত্তর দেবো, জবাব দিতে এ বক্সটা ঘুরিয়ে তো।
তোর বউ পাগলা, ওই যেটা বলেছি ওটা পুরো শেষ করবো। তোর মা ওর একটা মেরেছে, সবাই এখন দু তিনটে মারবে তারপরে।
আসসালামু আলাইকুম, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন, সবুজ গম্বুজ সোনালি রওজা।
লাগে কেমন। মদিনার থেকে এসেছো যারা বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে ভালো লাগে কেমন। মদিনার যত অলি গলি ঘুরতে ভালো লাগে কেমন। মদিনার যত অলি গলি ঘুরতে ভালো লাগে কেমন। রিয়াজুল জান্নাত পড়েছ না মায় বলো না আমায় লাগে কেমন। ও রিয়াজুল জান্নাত পড়েছ না মায় বলো না আমায় লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রোজা দেখতে ভালো লাগে কেমন। মা ফাতেমার হাজার স্মৃতি, হাসান হুসাইনের নবীর প্রীতি। মা ফাতেমার হাজার স্মৃতি, হাসান হুসাইনের নবীর প্রীতি। মাওলা আলী সুন্দরী ঘর বলো না আমায় লাগে কেমন। ও মাওলা আলী সুন্দরী ঘর বলো না আমায় লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রোজা দেখতে ভালো লাগে কেমন।
মাশাআল্লাহ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এরপরে প্রতিযোগিতা
চার মিনিট হয় না, মাইক বন্ধ রাখবে। নড়তেছে ওরা মনে করছে এই ঠোকর মারে এই ঠোকর মারে। হ্যাঁ, এই ঠোকর মারে এই ঠোকর মারে।
এরপরের প্রতিযোগী, এরপরে গজল পড়তে আসবে মহাসিনা খাতুন। এরপরে গজল পড়তে আসবে মাসকুরা খাতুন। তারপরে রেডি হয়ে থাকবে মারিয়াম।
এই বলটা কেন হাঁটাবো ভিডিও করবো না কিছু আমি গরম ভালো না মাছ ভালো ভালো।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাহিলিয়া আধার কালে বারো রবিউল আউয়ালে, জাহিলিয়া আধার কালে বারো রবিউল আউয়ালে, মরুর বুকে ফুটলো যে
রাঙা এক ফুল, সে যে মোদের রসুল, দিনের রসুল মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল।
ক্যামেরা সব কালো গে হয়ে গেছে, ক্যামেরা দেখা যায় না।
মামিনার ঘরে এলো সোমবার প্রভাতে, আলোকিত হলো যে সব তিনি আশাতে। মামিনার ঘরে এলো সোমবার প্রভাতে, আলোকিত হলো যে সব তিনি আশাতে। তারি আগমনে ফুটলো যে রাঙা এক ফুল, সে যে মোদের রসুল, দিনের রসুল মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। বনের পশু সালাম জানায় সেই শিশুকে, চাঁদ তারকাও হার মেনে যায় তারি আলোকে। বনের পশু সালাম জানায় সেই শিশুকে, চাঁদ তারকাও হার মেনে যায় তারি আলোকে। অন্ধ যুগের মানব সকল পেল আলোর ফুল, সে যে মোদের রসুল, দিনের রসুল মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। জাহিলিয়া ধার কালে বারো রবিউল আউয়ালে, জাহিলিয়া ধার কালে বারো রবিউল আউয়ালে, মরুর বুকে ফুটলো যে রাঙা এক ফুল, সে যে মোদের রসুল, দিনের রসুল মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল।
এরপরে গজল পড়তে আসবে মাসকুরা, তারপরে গজল পড়তে আসবে মারিয়াম, পড়তে আসবে হাসিনা।
ইউটিউব চ্যানেল খোলা নেই, চ্যানেল খুলবো তো
আসসালামু আলাইকুম নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধর তো
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে
গিয়ে পুরো সামনে দে কর, সামনে দে কর, পুরো সামনে যা।
শুধুই মুখে না,
তোমার মারবে কত?
পাগলা সোদা।
জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিকে দিদার দাও না।
মানুষ ফোন কমেন্ট করে গালাগাল দেবে রে, কি অবস্থা।
বলে চেয়ার এনে দেবো, চেয়ার এনে দেবো, সামনে বসবি।
হ্যাঁ চেয়ারে তো বসলে সব ঠিক আছে, খালি গরম হচ্ছে।
বলে চেয়ার এনে দেবো।
না না ঠিক আছে।
স্থান হলো ভালো।
তার আগমনে ফুটল ব্যান্ড জানি কে দেখ।
বলে হাউস সাহেব, আমার হাউস সাহেব,
না না, এই তো হাফসাব আছে, হামসা একটা হামসা হামসা আমি তো দেখাই।
আমার হাউস সাহেব
কি আছে মাইক, কি আছে বললো?
বলে এই মসজিদে সবাই দুটা গান করবে স্থান।
কি কি হয়েছে, কি বন্ধ করলো কেন?
কি হলো?
মাইক বসে যাচ্ছে নাকি? মাইক বসে যাচ্ছে না কি হয়েছে? কি তো শেখাবো।
এই
বন্ধ করে দাও মামু, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তেল আনবে তবে বলবে, তবে চালু হবে। এই মাথাটা একটু লুঙ্গির ভিতরে ঢুকে দেখ, লুঙ্গির ভিতরে একটু ঢুকে দেখো, ভয়েস শুনতে পাবে। বন্ধ করা, বন্ধ করে দাও, বন্ধ করা,
হ্যাঁ, বন্ধ ভয়েসটা বন্ধ করে দে।
বন্ধ, হ্যাঁ বন্ধ।
তারপর কি? হুজুর বন্ধ হয়ে গেল কেন?
লাইভ চলছে,
পানি বের হয়
লাইভ চালাচ্ছে।
কেন? বের মানে বন্ধ হয়ে গেল কেন? লাইনের সমস্যা,
জি, লাইনের সমস্যা। আর দর্শকরা জিজ্ঞেস করছে তো।
আচ্ছা, লাইনের সমস্যা সেজন্য।
নেট মেয়েদের দিকে দেখিনি।
জেনারেটর বন্ধ আছে, বন্ধ করে রাখো।